তো হ্যালো গাইস, আমরা বেরিয়ে পড়লাম নতুন ভিডিওর শ্যুটে আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা চললাম তিনজন মিলে মোটর সাইকেলে ভিডিও করার জন্য। তো আমরা চলে এলাম এবার বাবা নরসিংহবীর মন্দির। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হলো বাবা নরসিংহবীর মন্দির। এবং আমরা যেখানে ভিডিও করতে যাচ্ছি সেটা হলো বাবা নরসিংহবীর মন্দিরের সামনে একটা পোল আছে, তো ওই পোলটাতে আমরা যাব। কিন্তু আমরা এখন একটু বাজার দিকে যাব। বাজারটির নাম হচ্ছে কিয়ামাচা।
अभी मजा आएगा ना भिड़ो।
তো ফাইনালি আমরা চলে এলাম বাবা নরসিংহ বীর মন্দিরের পোল। তো পোল তো চলে এলাম, এবার ভিডিও শ্যুট করব, কিন্তু পিছনে একটা বাস আসছে, সেই জন্য আমরা ওয়েট করে আছি।
বাস আসছে পিছনে।
বাসটা পেরিয়ে গেলে আমরা ভিডিও করা স্টার্ট করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন এই যে বাস পেরিয়ে গেল, এরপর আমরা ভিডিও করা স্টার্ট করব। তো আমাদের ভিডিও করা কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে যাব। Tata, bye bye.